সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানতে পারব পৃথিবীর কোন কোন দেশে সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আমেরিকার ফার্নেস ক্রিক শহর। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান হল মার্কিন যুক্তরাষ্ট্রের ফার্নেস ক্রিক শহর। এটি বিশ্ববাসীর কাছে death valley বা মৃত্যুর উপত্যকা নামে পরিচিত। এখানে সাধারণত গ্রীষ্মের মাসগুলোয় গড় তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। তবে তা কেবলই বাতাসের তাপমাত্রা। ভূপৃষ্ঠের তাপমাত্রা এর থেকেও অনেক বেশি হয়। উনিশশো তেরো সালের দশ জুলাই ফার্নেস ক্রিক শহরে ছাপান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এছাড়াও উনিশশো বাইশ সালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় আটান্ন ডিগ্রি সেলসিয়াস। উনিশশো বাহাত্তর সালের পনেরোই জুলাই ডেথ ভ্যালির মাটির তাপমাত্রা রেকর্ড করা হয় তিরানব্বই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এটি প্রায় ফুটন্ত পানির তাপমাত্রার কাছাকাছি ছিল। ইরানের আহভাজ শহর। ইরানের দক্ষিণ পশ্চিমের একটি নগরী হল আহভাজ। এটি খুজেস্তান প্রদেশের রাজধানী হিসেবে সর্বাধিক পরিচিত। এই নগরীতে প্রায় তেরো লাখ লোক বসবাস করে। এই শহরের বুক চিরে প্রবাহমান রয়েছে কারুন নদ। দুই হাজার সতেরো সালের উনত্রিশে জুন ইরানের এ শহরে স্থানীয় সময় চারটা একান্ন মিনিট থেকে পাঁচটা পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস। বিশ্ব আবহাওয়া সংস্থা ডব্লিউএমও এর ভাষ্যমতে এটি ছিল পৃথিবীর সবচেয়ে বেশি উষ্ণ তাপমাত্রার কাছাকাছি একটি রেকর্ড। তবে এর আগেও ইরানের জনবসতিহীন উষ্ণতম একটি স্থানের সন্ধান পাওয়া যায়। এই স্থানটির নাম দাশত ইলুত বা লুতের মরুভূমি। দুই হাজার পাঁচ সালে দাশত ইলুত মরুভূমিতে সত্তর দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল।
কুয়েতের মিত্রিবাহ শহর। বিশ্ব আবহাওয়া সংস্থা ডব্লিউএমও এর ভাষ্যমতে কুয়েতের মিত্রিবাহ নগরীতে বিশ্বের পঞ্চম সর্বোচ্চ তাপমাত্রার দেখা মিলেছিল দুই হাজার ষোলো সালের একুশে জুলাই। কুয়েতের মিত্রিবাহ আবহাওয়া অফিস এই অঞ্চলটির সর্বোচ্চ তাপমাত্রা পরিমাপ করেন তিপান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল ছিয়াত্তর বছরের মধ্যে কুয়েতের সবচেয়ে উষ্ণতম তাপমাত্রা। ফলে অনেকটা দৃঢ়ভাবেই বলা যায়, কুয়েতের মিত্রিবাহ শহর এ যাবৎকালে এশিয়ার মধ্যে সর্বোচ্চ উষ্ণতম স্থান। ইরাকের বসরা নগরী। মধ্যপ্রাচ্য হল পৃথিবীর একটি উষ্ণতম অঞ্চল। ইরাকের বসরা নগরী মধ্যপ্রাচ্যের মধ্যে একটি অন্যতম উষ্ণতম স্থান, যা আরব উপদ্বীপের মধ্যে ষাট আল আরব নদের তীরে অবস্থিত। পারস্য উপসাগরের প্রায় পঁচাত্তর মাইল উত্তর পশ্চিমের নগরী বসরা। আরব্য উপদ্বীপের এই শহরে প্রায় পনেরো লাখ মানুষ বসবাস করে। আর এই শহরেই পরপর টানা দুই দিন সর্বোচ্চ তাপমাত্রা দেখা গেছে। দুই হাজার ষোলো সালের একুশে জুলাই এই শহরের তাপমাত্রা পরিমাপ করা হয় তিপান্ন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এর পরের দিন বাইশে জুলাই তাপমাত্রার পারদ উঠেছিল তিপান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। ইরাকের বসরা নগরী একই বছরে তাপমাত্রার রেকর্ডে দুইবার পৃথিবীর উষ্ণতম স্থানের রেকর্ড অর্জন করেছে। তিউনেসিয়ার কেবিলি নগরী। আফ্রিকায় সবচেয়ে উষ্ণতম তাপমাত্রার দেখা মিলেছিল তিউনেসিয়ার কেবিলি নগরীতে। উনিশশো একত্রিশ সালের সাতই জুলাই তিউনেসিয়ার কেবিলি শহরে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড মাপা হয়েছিল। এটি ছিল পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উষ্ণ তাপমাত্রার রেকর্ড। ইসরায়েলের তিরাত্তসবি শহর। মধ্যপ্রাচ্যের আরেকটি উষ্ণতম শহর হল ইসরায়েলের তিরাত্তসবি। এই শহরটি ইসরায়েল এবং জর্ডান সীমান্তের কাছে অবস্থিত। জর্ডান নদীর ঠিক পশ্চিমের ছোট্ট একটি শহর তিরাত্তসবি। সমুদ্রপৃষ্ঠ থেকে সাতশো ফুট নিচে এর অবস্থান। এমন জলবায়ু সত্ত্বেও শহরটিতে আঠারো হাজার খেজুর গাছ রয়েছে।
দুই হাজার একুশ সালে জনশুমারি অনুসারে এখানে মাত্র নয়শত পঁচাত্তর জন লোক বসবাস করে। উনিশশো বিয়াল্লিশ সালের একুশে জুন ইসরায়েলের তিরাত্তশভিতে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা হয়েছিল। পাকিস্তানের তুরবাত নগরী। দুই হাজার সতেরো সালের আঠাশে মে পাকিস্তানের তুরবাত নগরীতে তিপান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। আরব আমিরাত। দুই হাজার বাইশ সালের জুলাই মাসে আরব আমিরাতে বান্ন দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। মেক্সিকোর মেক্সিকালি শহর। উনিশশো পঁচানব্বই সালের আটশে জুলাই মেক্সিকোর মেক্সিকালি শহরে বাহান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। সৌদি আরবের জেদ্দা। সৌদি আরবের পশ্চিমাঞ্চলে লোহিত সাগরের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর হল জেদ্দা। এটি মক্কা প্রদেশের সর্ববৃহৎ ও সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর। দুই হাজার দশ সালের বাইশে জুন সৌদি আরবের জেদ্দা নগরীতে সাম্প্রতিককালে সর্বোচ্চ তাপমাত্রা বাহান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। আর এটিই ছিল সৌদি আরবের ইতিহাসে সাম্প্রতিককালের সর্বোচ্চ তাপমাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।